মন্তেশ্বরে বাঘাসন দাসপাড়ায় উন্নয়নের পাঁচালীর প্রচার কর্মসূচি। রাজ্যে তিন দফায় তৃণমূল কংগ্রেসের সরকারের সাড়ে চোদ্দ বছরে উন্নয়নের খতিয়ান পেশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যার নাম দেওয়া হয়েছে উন্নয়নের পাঁচালী। সেই উন্নয়নের পাঁচালী নিয়ে এবার ভোটের আগে সারা রাজ্যের বিভিন্ন অঞ্চলে যাচ্ছে তৃণমূল কংগ্রেস। সেই মোতাবেক রবিবার দুপুরে মন্তেশ্বর ব্লকের অধীনে বাঘাসন অঞ্চলের তিনটে বুথে পনেরো, ষোলো এবং সতেরো নং বুথে উন্নয়নের পাঁচালী প্রচার কর্মসূচি করা হল। তিনটে বুথে মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বাঘাসন অঞ্চলের ছাত্র পরিষদের সভাপতি কার্তিক হাজরা বললেন, বিজেপি ও সিপিএম পরিযায়ী পাখির মতো ভোটের আগে আসে, ওরা কোন সহযোগিতায় থাকে না। মানুষের কাজে তৃণমূল কংগ্রেস সবসময় মানুষের সহযোগিতায় হাত বাড়িয়ে দেয়। শুনব বাঘাসন অঞ্চলের ছাত্র পরিষদের সভাপতি কার্তিক হাজরা এবং বাঘাসন অঞ্চলের মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী শতাব্দী গড়াই কি জানালেন। মন্তেশ্বর বাঘাসন থেকে রিপোর্ট কল্যাণ মণ্ডল।
অনুযায়ী আমাদের অভিভাবক তথা আমাদের মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় আহমদ হাসান শেখ মহাশয়ের নির্দেশে এবং আমাদের বাঘাসন অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় সব্যসাচী দা মহাশয়ের তত্ত্বাবধানে আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আজকে আমাদের এই বাঘাসন অঞ্চলে পনেরো নম্বর বাঘাসন এবং ষোলো নম্বর খাঁপুর এবং সতেরো নম্বর ছোট বাঘাসন বুথে মহিলাদের যে উন্নয়নের পাঁচালী দলীয় কর্মসূচি আজকে আমাদের এখানে অনুষ্ঠিত হচ্ছে। মানে এই গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন সদস্য তথা বুথ সভাপতি কালাচাঁদ মণ্ডল আছেন, আমাদের একনিষ্ঠ কর্মী ধানুদা থেকে, বান্টিদা থেকে, সুকেন্দা থেকে আমাদের সকল দলীয় স্তরের কর্মীরা এখানে উপস্থিত ছিলেন এবং মহিলা নেতৃত্ব সকলে উপস্থিত ছিলেন।
এই আপনার নাম পরিচয়?
আমার নাম কার্তিক হাজরা, সভাপতি বাঘাসন অঞ্চল তৃণমূল ছাত্র পরিষদ কমিটি।
হুম।
পনেরো নম্বর বুথে হলো, এরপর ষোলো নম্বর হবে, তারপর সতেরো নম্বর সতেরো নম্বর বুথে উন্নয়নের পাঁচালী কর্মসূচি হবে।
কতজন মহিলা সদস্য ছিলেন?
প্রচুর মহিলা ছিল, প্রচুর,
সংখ্যা কত হতে পারে?
প্রায় একশো।
কত নম্বর বুথে ওটা?
এটা পনেরো নম্বর বুথে হলো, এরপর ষোলো নম্বর বুথে, তারপর সতেরো নম্বর বুথে প্রায় এক দেড়শো মহিলা হয়েছিল।
এই যে উন্নয়ন পাঁচালী, কি বার্তা দেবেন মহিলাদের জন্য?
হুম উন্নয়নের পাঁচালী একটাই মহিলাদের জন্য বার্তা দেবো যে দিদি পনেরো বছরে মহিলাদের কথা যা ভেবেছে, মানে লক্ষ্মী ভাণ্ডার থেকে লক্ষ্মী ভাণ্ডার সব থেকে মেয়েদের স্বাধীনতা বাড়িয়েছে, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, মানে সবার কথাই ভেবেছে শতাব্দী গড়াই।
ধন্যবাদ।
খাপুর মহিলা ষোলো নম্বর বুথে উপস্থিত হয়েছি বাগান পঞ্চায়েতে।
বাঘাসন পঞ্চায়েতে নাকি? কেন এসেছিলেন?
মমতা ব্যানার্জি উন্নয়নের যে পাঁচালী সেটা আজকে এখানে হলো।
কতজন মহিলা নিয়েছিলেন?
দেড়শো জন।
বেশ।
এই যে উন্নয়ন পাঁচালী, কি বার্তা দিচ্ছেন?
উন্নয়ন পাঁচালী সব আমাদের বার্তা দিচ্ছে যে আমাদের যে ইয়ে লক্ষ্মীর ভাণ্ডার, তারপর স্বাস্থ্যসাথী, তারপর হচ্ছে স্কলারশিপ, তারপর হচ্ছে আমাদের ইয়ে যুবশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী, এসব নিয়ে আমাদের যে উন্নয়নের যে পাঁচালী, সেটার আজকে বই এখানে দেওয়া হলো।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম পায়েল ঘোষ, আমি খাপুর বাড়ি আমার।